হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে যাচ্ছি এখন বাঙালি দোকানে মাছ কেনার জন্য। মাছ শেষ হয়ে গেছে, ফ্রিজ ফাঁকা না, তো মাছ কিনতে যাচ্ছি আমরা এখন। যে বাবু আছে সাথে। তো কি কি মাছ কিনি সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মোবাইল কেনা গেলে মোবাইল কেনা গেলে আমার দিলাম কত বড় কত বড়।
মাছ নিবো ভাই, আসেন।
শেষ। একদম নতুন মাছ, নতুন মাছ, নতুন বাড়ি সাড়ে সাত টাকা নিচে বেতন যায় না, সাড়ে সাত টাকা কেজি।
কত করে কেজি কুড়াল মাছ? সাড়ে সাড়ে সাত টাকা কেজি।
হ্যাঁ, সাড়ে সাত কেজি।
দেখেন তো, এর দেন তো কতটুকু আছে?
হুম, আপনার কোন সময় কি আপনার সাড়ে সাত টাকা ভাই, সাড়ে সাত টাকা বেতন যায় না, বিশ্বাস করেন।
সাড়ে সাত ইউরো।
হ্যাঁ, আগে আসলে সাত টাকা, ওই যে ছোট ছোট আসলে বলি, এই সাত টাকা বেতন যায় না।
মাম্মা মিয়া, কত দাম! মাছ কি শেষ আপনার? আজকে তো মাছই দেখতেছি না।
আপনার প্রায় সাড়ে চার কেজি।
দাম কত আসে? সাড়ে চার কেজির।
কি ছবি তুলবেন? তাহলে আমি লোন লোন ছবি তোলেন।
বরফে বেশি, পানি এই যে উপরে না, পানি দিয়ে রাখার জন্য বরফ হয়ে যায়। এই মাছটা নিছি আমরা, কোরাল মাছ, সাড়ে চার কেজি।
আজকে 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 কে
না ওইভাবে মাছ না, ওইভাবে না, হ্যাঁ ওইভাবে।
দেখে পিস ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে সাইজ।
বাজার নিয়ে বাসায় চলে আসছি। তো কি কি বাজার করছি এখন আপনাদেরকে দেখাবো। দুই প্যাকেট ফুটি মাছ আনছি না, আর হ্যাঁ দুই প্যাকেট ফুটি মাছ আনা হয়েছে। মাছের এত দাম। আর এটা হচ্ছে পাঁচমিশালি মাছ, হাওয়ারের মাছ। এই যে এখানে আছে হচ্ছে এক প্যাকেট তেলাপিয়া মাছ।
এটা মজা লাগবে।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই যে তিনটে ইলিশ মাছ আনছি এক প্যাকেটের, প্যাকেটেরটা আর কি এইভাবে তিনটা থাকে, ওইটা আনা হয়েছে। আর এই পাশে হচ্ছে শিং মাছ আনা হয়েছে এক প্যাকেট, এই যে শিং মাছ। তারপর হচ্ছে এই যে বড় সাইজের একটা ইলিশ মাছ আনা হয়েছে, এই যে। আর এইখানে আছে কুড়াল মাছ, যেটা কাটছে আপনারা দেখলেন। আর এই কুড়াল মাছটা হয়েছে সাড়ে চার কিলো। এক প্যাকেট সমোসা আনা হয়েছে, এই যে সমোসা। আর হচ্ছে চানাচুর আনা হয়েছে, রুচি ঝাল চানাচুর। তারপরে হচ্ছে কিছু মশলা আনা হয়েছে, এই যে রোস্টের বিরিয়ানির মশলা। তারপর হচ্ছে হালিম মিক্সড আনা হয়েছে, সরিষার তেল, আর হচ্ছে একটা ছোলা ভাজা, এই যে এই সরিষার তেল আনা হয়েছে, তিহারির মশলা আনা হয়েছে। এই হচ্ছে আমাদের বাজার। আর আমার মেয়ে হচ্ছে যে কচু কাটাকাটি করতেছে, আর হচ্ছে চিপস আনা হয়েছে, পটেটো চিপস। এই যে হচ্ছে আমার হাজবেন্ড ছোলা ভাজা খাচ্ছে, আর আমার স্বামীও হচ্ছে এই যে কচু শাক কাটতেছে। তো এই হচ্ছে বাজার, আপনাদের ঝটপট করে দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার ছেলে অসুস্থ, তো জ্বর আসছে, তো হচ্ছে বিরক্ত করতেছে, ওকে নিয়ে গেছিলাম, সুফিয়াকে রেখে গেছিলাম। তো এখন বাবুকে একটু খাওয়াবো, ও কিছুই খাচ্ছে না, তো দেখি একটু খাওয়ানোর ট্রাই করি, খাই। আমরা হচ্ছে সকালে নাস্তা না করে চলে গিয়েছিলাম, তো এখন এসে হচ্ছে যে ডিম সেদ্ধ খাবো। আর কোরাল মাছটা হচ্ছে সাড়ে সাত ইউরো করে নিছে কিলো। বিসমিল্লাহ। আমি এখানে যে মাছের হচ্ছে বরফগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে ফ্রিজে রাখলে জায়গা কম লাগে, আর ওইভাবে করে রাখলে মানে ফ্রিজে জায়গা একটু বেশি লাগে। এর জন্য হচ্ছে বরফটাকে ছাড়িয়ে মাছটাকে কেটে তারপর হচ্ছে ফ্রিজে আমি রেখে দেব। আর আজকে রান্না করার জন্য এখানে ইলিশ মাছ বের করে নিছি। ইলিশ মাছটা কিন্তু অনেক বড়, এখান থেকে পিস বের হবে আরও একটা। আর এই যে কচু কেটে রেখে দিছে সামিয়া, এটাকে হচ্ছে আমি সেদ্ধ করে তারপর ডিপ করব। তো এই যে এখানে আমি মাছগুলো ধুয়ে ফেলছি, আর এই দেখেন মাছ হচ্ছে গিয়ে পেট খসে গেছে। আর এখানে হচ্ছে পাঁচ মিশালি মাছ, কি কি মাছ দিয়ে বানাইছে দেখেন। এটা কি মাছ আমি বলতে পারতেছি না। এই যে বেলে মাছ আছে, লইটা মাছ আছে, তারপর ট্যাংরা মাছ, টাকি মাছ। টাকি মাছ তো আমার বড় মেয়ে খাবেই না। এইখানে আছে কিছুটা পরিমাণে যে চিংড়ি, একটা ফুটি মাছ আছে, আর আমি হচ্ছে একটা শিং মাছ আমি দিচ্ছি আর কি, এইখান থেকে মিশাইছি আমি। আর আর কি এই যে চাফুলা মাছ আছে, এটা দিয়ে হচ্ছে তারা প্যাকেট করছে পাঁচমিশালি মাছ। আমি ভাবছিলাম কি কি মাছই যেন। যাই হোক, ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণে, আমাদের বাসায় সবাই অসুস্থ। আমার গলা ব্যথা ঠান্ডা, সামিয়ারও গলা ব্যথা ঠান্ডা সেম, আর সুফিয়া আর হচ্ছে আমার ছেলে দুজনই হচ্ছে ঠান্ডা জ্বর অসুস্থ। হঠাৎ করে হচ্ছে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তো যার কারণে হচ্ছে সবাই অসুস্থ হয়ে পড়তেছে। এ বাবা সুফিয়া, এখানে যে আমি ইলিশ মাছটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি হচ্ছে মাছটা বেগুন দিয়ে রান্না করব। এই যে বেগুন কেটে নিচ্ছি। আর এই সবুজ বেগুনটা সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না, শুধু এই সামার টাইমে হয়তো পাওয়া যায়। তো আপনাদের ভাই কালকে পেয়ে নিয়ে আসছে, তো এটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। মাছটা কষিয়ে তুলে নিচ্ছি। এখন কেটে ধুয়ে রাখা বেগুন দিয়ে দিলাম। এখানে আমি পাঁচমিশালি মাছটাকে এই যে আলু সিম দিয়ে হাতে মেখে নিচ্ছি সব মশলা দিয়ে, এটাকে চচ্চড়ি করব। আর বাকি যে এই যে ফুটি মাছ আর হচ্ছে শিং মাছটাকে এখন আমি ফ্রিজে। তো এই যে এখানে আমার পাঁচমিশালি মাছটা চচ্চড়ি হয়ে গেছে। আর এই পাশটাতে হচ্ছে যে ইলিশ মাছ বেগুন দিয়ে হয়ে গেছে। তো সুফিয়াকে সামিয়া খাওয়াচ্ছে। আর আমি এই সাইডটাতে হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে তরই দিয়ে রান্না করব। আর শরীরটা এত খারাপ লাগতেছে কি বলবো, ভালো লাগতেছে না। যতই খারাপ লাগুক না কেন আপনার কাজ আপনারই করে খেতে হবে, আপনার রান্না বান্না সব কিছু আপনার করতে হবে, কারণ হচ্ছে আপনার কাজের লোক নাই, নিজেই সব কিছু করতে হবে। এটাকেই বলা হয় প্রবাস। আর প্রবাস জীবনটাই হচ্ছে এরকম। গলার ভিতর খুব খারাপ লাগতেছে, তারপরও কি করার, রান্না তো করতে হবে, খেতে হলে রান্না করতে হবে, স্বামীর জন্য, বাচ্চার জন্য, নিজের জন্য, সবার জন্যই রান্নাটা করতে হবে। তাতে আমি যতটাই অসুস্থ থাকি না কেন শুয়ে থাকার মতো কোনো কায়দা নেই, কাজ করে তারপর ভাত খেতে হবে। আর আমার ছেলে বিরক্ত করতেছে, দরজা লাগাই রাখছি, দরজা গুতাচ্ছে ওই পাশে এসে। এখানে হচ্ছে কিছুটা পরিমাণ পাট শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো আগে হচ্ছে আমি পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটাকে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ বড় তো, যার কারণে একটু কেটে দিছি, ছোট চিংড়ি না। এই যে পাট শাক আর হচ্ছে গাছ থেকে বোম্বাই মরিচ নিয়ে আসছি, লেবু, এটা দিয়ে ভাত খাবো এখন। তো আমি আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ আমার ছেলে আমার কোলে বিরক্ত করতেছে, ঠান্ডা লাগছে না, জ্বর ঠান্ডা অবস্থা খারাপ। এই যে বিরক্ত করতেছে, কান্না করতেছে, এই যে চোখের পানি নাকের পানি এক করে ফেলছে।
কি হুম এই যে তো করলে তো এর জন্য আর খাবারটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। খাওয়া দাওয়া শেষ করে মানে এখানে যত থালা বাটি ছিল সব ধুয়ে নিছি। আর হচ্ছে আমি মেশিন ছাড়ছি, কাপড় ধুইতেছি মেশিনে। আর এই পাশটাতে হচ্ছে এই যে কচুটা সিদ্ধ করে নিচ্ছি। আর ঠান্ডা এত খারাপ লাগতেছে কি বলবো। এই যে এখানে একটু চা বানাই নিছি, চাটা খাবো আমি এখন। চা খেলে হয়তো একটু ভালো লাগবে। অনেক খারাপ লাগতেছে, অনেক, কি বলবো, গলার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো এটার ভিতর দেওয়া আছে হচ্ছে লবঙ্গ, তেজপাতা আছে, আদা আছে, লেবু। তো লবঙ্গ হচ্ছে গিয়ে তেজপাতা আর হচ্ছে আদা দিয়ে ভালো করে জাল করে তারপরে চা পাতা দিছি, তারপর লাস্টে একটু লেবু দিছি, লেবুর রস আর কি। এটা খেলে গলা ব্যথা কমে যাবে। আমার যখনই ঠান্ডা লাগে আমি এইভাবে করেই চা খাই। ঠান্ডা লাগলে এইভাবে চা খেলে ঠান্ডা অনেকটাই কমে যায় আর ভালো লাগে, শরীরটা ভালো লাগে। আর তেজপাতা দিলে হয় কি শরীরের ব্যথা কমে যায়, তেজপাতা খাওয়া ভালো। এই পার্কে হচ্ছে একটা বাচ্চার বার্থডে ইয়া করছে, তো বাজে পড়েছে, সবাই ভয় পেয়েছে হুট করে। আর এই যে সুফিয়া, ব্যথা পাইছো আব্বা? ব্যথা পাইছো? নিলে স্লিপ কাটে জামা, হ্যাঁ সুতি না তো, বাজির পুরো গন্ধ হয়ে গেছে পার্কে। আমার ছেলে ভয় পাইছে, বাবু ভয় পাইছে। খাওয়া দাওয়া শেষ করে সব কাজ শেষ করে পার্কে আসছি বাচ্চাদের নিয়ে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুমি কি ভয় পাইছো বেবি? ভয় পাইছো?